বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখেন আমি একটা chaat masala আর ম্যাগি মশলা যাই বলেন, আমি recipe নিয়ে আসছি। এই দেখেন 2 কাপ আপনার ইয়া দিছি, মেজারমেন্ট কাপে 2 কাপ ধনিয়া দিছি আর 1 কাপ এই যে পিওর জিরা দিতেছি। দেখেন জিরাটা একদম পিওর। এগুলো ধুইয়া সুন্দর করে আবার শুকায় নিতে হয়, তাহলে জিনিসগুলো পিওর থাকে। এই যে দেখেন আমি এই যে আধা কাপ মরি দিছি, মরি যেটা গোয়া মুড়ি বলে, পানের সাথে খায় মিঠা মিঠা। আর এই যে তার আবার অর্ধেক দিলাম আপনার এই মেথি। হ্যাঁ, এই টেবিল চামচ হিসাব করলে 2-3 টেবিল চামচ হইব, 2 টেবিল চামচ হইব। হ্যাঁ, তারপরে আপনার এই যে দেখেন বিট লবণ আমার নিজের হাতে বানানো, এটা recipe আমার Faiza RannaGhor-এ আছে। পুরো চ্যানেলটা আপনারা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ম্যাগি মশলা বানাইতে আসলে অত কিছু লাগে না। হ্যাঁ, অনেকে আপনার গরম মশলা বিভিন্ন আইটেম দিয়া ম্যাগি মশলার মানে মজা আরেক রকম হয়ে যায়, স্বাদ আরেক রকম হয়ে যায়। এই যে দেখেন আমি 5-6টা শুকনা মরিচ দিছি, দিয়া তারপরে এই যে আমি একটা ভাইজা নিতেছি, এটা প্যানের মধ্যে ভাইজা নিতেছি। এই যে দেখেন কি সুন্দর একটা গ্রান আইছে এবং কালারও আইসে গেছে। আমি এখন এই রমজান উপলক্ষে এটা বানাইছি, আপনারা সবাই রমজান উপলক্ষে এটা বানাইবেন। আর Faiza RannaGhor-এর চ্যানেলটা যারা যারা দেখেন আর যারা যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ। আর যারা করেন না এখনও সাবস্ক্রাইব, আপনি প্লিজ সাবস্ক্রাইব করে Faiza RannaGhor-এর সাথে থাকেন, লাইক দিয়েন, কমেন্টে আপনাদের মতামত জানান। এই যে দেখেন আমি ব্লেন্ডার জারের মধ্যে একটু এই যে কাশ্মীরি লাল মরিচ দিছি কালারের জন্যে। হ্যাঁ, অল্প একটু দিছি কাশ্মীরি লাল মরিচ, তাহলে কালারটা একদম প্যাকেটের কিনা প্যাকেটেরটা যেরকম সেম সেম কালার আসে। একটা প্যাকেট থাকলে আপনাদেরকে আমি দেখাইতাম, এত সুন্দর কালার হয় প্যাকেটেরটা ঢাললে আর এটা একই কালার হয়। এই জন্যে ভাই, হ্যাঁ, এটা রমজান উপলক্ষে সবাই বানায় আপনি ঘরের মধ্যে রাখেন। আর এরম সব কিছুর মধ্যে এটা তরকারির মধ্যে আপনার এই মাংসের লাস্টে আমরা একটা কিছু দেই, দইনা জিরা কিংবা গোলমরিচ, এটা দিলেও চলবে। হ্যাঁ, তারপরে আপনার যেই কোনো আমরা নুডলস পাস্তা করি এটা মধ্যে চলে, যে কোনো ভাজা পোড়া খাই তো ওটার মধ্যে এটা ব্যবহার করা যায়, যে কোনো তরকারির মধ্যে ব্যবহার করা যায়। এই জন্য আপনারা এই মশলাটা একবার বানান, একটু ভাজা ভাজা কইরা পরে ব্লেন্ডারে ফাঁকি কইরা পরে এইভাবে বানাইয়া একটা প্লাস্টিকের কিংবা একটা কাচের জারে বললে বেশি ভালো হয়, অনেক দিন থাকে। আমি রমজান উপলক্ষে বানাইছি, আর আমি এই যে একটা প্লাস্টিকের জারে বইরা আমি 1 মাসের জন্যে এটা রাইখা দিছি। আপনার কাছে।